যাকাত কিভাবে হিসাব করব? অর্ধেক তো হিসাব করেই ফেললাম, কি বলেন? এই যে লিস্ট করে করে স্বর্ণ, ক্যাশ, ডিপোজিট, সঞ্চয়পত্র, আমার শেয়ার বাজার, আমার ইনভেস্টমেন্ট, আমার ডিপোজিট, আমার এটা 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 করতে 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 বিশাল, ধরেন একটা উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়ালো আমার, টোয়েন্টি লাখস টাকা, স্বর্ণের দাম সহ ইত্যাদি সহ সবসময়। এবার হিসাবটা কিভাবে করব? হিসাবটা খুব সহজ। আমার জাকাতে বলে আসলে আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা? টোয়েন্টি লাখ। এবার আমার যদি ঋণ থাকে, আমি ঋণটা এখান থেকে বাদ দিব। আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে, এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিব। ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা, যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছুদিনের মধ্যেই, তাহলে এটা আমি বাদ দিতে পারবো। তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে? পনেরো লাখ। এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর, টুয়েলভ মান্থস। ধরেন যে বড় একটা কিছু আমি কিনেছি, সেখানে বারো মাসের আমার যে ঋণ, সেই ঋণ আসতেছে ধরেন যে এই কিস্তিতে ধরেন আরো পাঁচ লাখ, তাহলে কত বাদ গেল? পাঁচে পাঁচে দশ লাখ, থাকলো কত? এই টেন লাখস হচ্ছে আপনার নাও জাকাতেবল অ্যাসেট। এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন। আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে two point five eight percent দিবেন। সহজ হয়ে গেছে না মোটামুটি? হ্যাঁ, মোটামুটি সহজ হয়েছে না? এরপর এক একজনের এক এক ধরনের বিজনেস, এক এক ধরনের কোশ্চেন থাকবে। এটা পার্সোনালি কোনো মুফতির কাছে বা যে কোনো স্কলারের কাছে আপনার পার্সোনাল আলাদা করে হিসাব করা লাগলে এটা করে নেবেন। কিন্তু ওভারঅল জাকাতের কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি, রাইট প্রসেস, এটার একটা ধারণা তো আপনারা পেয়েছেন নাকি? বুঝতে পারছেন না সবাই? আচ্ছা, এরপরে বলেছিলাম ফসলের জাকাত মানে কৃষি সম্পদের জাকাত। কিছু চাষ করলেই জাকাত দিতে হয় না, এটার একটা নিসাব আছে, সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মণ। কমপক্ষে কয় মণ? আঠারো মণ। কমপক্ষে আঠারো মণ হইলে ফসলের জাকাত দিতে হয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। জমিন থেকে যেটা উৎপন্ন করে দেই এটাও আল্লাহর রাস্তায় দান করো। ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই জাকাত দিতে হবে। মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না। এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয়, কিন্তু যারা কৃষিকাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর তো এক বছর নাই, ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের জাকাত। তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না। তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মণ, ওটার জাকাত দেওয়া লাগবে? বুঝে থাকলে উত্তর দেন। দশ মণ ধান আমি করেছি, কেন লাগবে না? আঠারো মণ হয়নি। দেখেন শরীয়ত কত সুন্দর, কিছু আপনি করলেই যাকাত দিতে বলে নাই, এটা একটা স্ট্যান্ডার্ড আছে। লাইসা ফিমা দুনা খামসাতে আউসুকিন সাদাকা, পাঁচ ওসাকের নিচে যাকাত হয় না। এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি, আঠারো মণ, আঠারো মনের নিচে হইলে যাকাত দেওয়া লাগবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে যাকাত হয় না, যে ফসলগুলোকে গুদামজাত করা যায়, পচনশীল যদি হয় হবে না। যেমন আম, আম রাখা যায়, কলা রাখা যায়, পেঁপে রাখা যায়, শাকসবজি রাখা যায়, রাখা যাবে হচ্ছে চাল, ডাল, গম, ভুট্টা, খেজুর, এগুলা। গুদামজাত যদি করা যায়, ওগুলো যদি আঠারো মণ হয় তাহলে আপনি যাকাত দিবেন। তো আম, আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না যাকাতের? কোনো কিছু থাকবে না? হ্যাঁ থাকবে। তাদের হচ্ছে উরুদুত তিজারা, ব্যবসার হিসাবে। ওই যে হিসাব করবে যেদিন, ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে, চল্লিশ খাঁচি আছে, দাম কত, ওই অন্যান্যের সাথে যুক্ত করে নেবে। কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো, আঠারো মণ, এবং এটা গুদামজাত করা যায় এমন।